এতদিন আপনি আমার কাছে বিভিন্ন রকমের খোঁজ নিতেন, আজকে আমি আসছি আপনার কাছে খবর নিতে। বলেন, আপডেট বলেন।
কিসের আপডেট?
কিসের আপডেট আবার? পুলক ভাইয়ের বিয়ের।
কোনো আপডেট নাই ভাই।
কেন? এতদিন তো আপনারা আমাকে দোষ দিতেন, এখন তো পাত্রী আপনাদের ঘরেই আছে। ওই যে আমেরিকা থেকে পুলক ভাইয়ের বান্ধবী আসছে সে। এখন বিয়ে হওয়ার জন্য তো কোনো লেট করার সুযোগ দেখি না আমি। নাকি আপনি পুলক ভাইয়ের সাথে আলাপই করেন নাই?
না, আসলে আলাপ করতে পারিনি, সময় সুযোগ দুটোই পাচ্ছি না। আর জানেনই তো, হুট করে বললে ভাইয়া রেগে গেলে সব ভেস্তে যাবে।
হ্যাঁ জানি তো, তার তো আবার একটা ভাল লাগে না রোগ আছে।
সেটাই তো সমস্যা, হুট করে বললাম দেখা গেল রেগে গেল, আর কিছুই হলো না।
আপা, ওই যে আমেরিকা থেকে বান্ধবী আসছে, উনি কি এখন বাসায় আছে?
হ্যাঁ আছে তো।
আচ্ছা, আমি তাকে একটু ভালো করে বোঝাতে চাই, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি তাকে খুব ভালো করে বোঝাতে পারবো। আপনি তো জানেন ঘটকরা একটু কথায় পটু হয়, আমি তাকে খুব সুন্দর করে ব্যাপারটা উপস্থাপনা করতে পারতাম।
থাক ভাই, আপনার উপস্থাপনা করতে হবে না। আপনি কি বলতে কি বলবেন, সে আবার যে ভাইজানকে বলবে সব ওলট পালট হয়ে যাবে, শেষমেশ আর কিছুই হবে না।
ও আচ্ছা আপা, আপনাদের এই বিয়েটার মধ্যে আমাকে একটু রাখেন। যদিও তারা দুইজনের দুজনের পছন্দ করে বিয়ে করছে, তবুও আজকাল কিন্তু আমাকে অনেকেই রাখে।
রাখে মানে?
আরে বুঝলেন না, আজকাল তো অনেক ছেলে মেয়ে পছন্দ করে বিয়ে করে। এখন এইটা যদি আত্মীয় স্বজনে জানে তাহলে একটা কেমন ব্যাপার হয়ে দাঁড়ায় না? সেজন্য তারা করে কি, আমাকে মাঝখানে রেখে একটা পাত্রপাত্রী দেখার নাটক করে, যাতে আত্মীয় স্বজনরা বুঝতে পারে যে ছেলে মেয়ে আর যাই হোক প্রেম করে বিয়ে করেনি।
প্রেম করলে অসুবিধে কি?
কি জানি, অনেক পরিবার আছে না, তাদের হয়তো আত্মসম্মানে লাগে।
আমার ফ্যামিলিতে এরকম কেউ নাই যার ভাইজান প্রেম করলে আত্মসম্মানে লাগবে। তারপরও আপনি যখন বলেছেন আমি আপনাকে রাখবো। যত যাই হোক, আপনি এতদিন ধরে ভাইজানের বিয়ের জন্য চেষ্টা করে আসছেন, সেটার একটা দায়িত্ব আছে না আমার? আপনি টেনশন করেন না।
আপনি অনেক ভালো মনের আপা, দোয়া করি পুলক ভাইয়ের বিয়েটা যেন এইখানে হয়ে যায়।
হ্যাঁ, ওইটাই বেশি করে দোয়া করেন, সেইটাই দরকার। ঠিক আছে, আপনি বসেন, আমি একটু চা নাস্তার ব্যবস্থা করি।
Thank you আপা।
তোমার বোন তো আজকে একটা প্রস্তাব দিয়েছে,
কি প্রস্তাব?
তোমার বোনের ছেলের সাথে আমার মিলির বিয়ের প্রস্তাব।
বাবুর সাথে?
হ্যাঁ, তোমার বোনের ছেলে তো একটাই।
তুমি কি বলেছ?
আমি আর কি বলবো, বলে দিয়েছি এ ব্যাপারে আমি কিছু জানি না।
আসলে বিলকিসের মাথায় কিছুই নাই। ওর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে, ওইটা ভাবলো কি করে?
সে তার কথার পিছনে একটা যুক্তি দিয়েছে,
যতই যুক্তি দেখাক, পুরো বিষয়টাই হচ্ছে অযৌক্তিক। আর মিলি কিছু বলেছে নাকি?
না, ওকে কিছু বলিনি। আমার ধারণা এ কথা ও শুনলে তোমার বোন আর বোনের ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিবে।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক হবে না। এক কাজ করো, তুমি বিলকিসকে বুঝিয়ে বলো।
আমি কিছু বলতে পারবো না, তখন তো আবার আমার দোষ হবে। তোমার বোন তুমি বুঝিয়ে বলো।
আচ্ছা ঠিক আছে। মানুষ যে এত লেম কি করে ভাবে আমি এটা বুঝতে পারছি না। ঠিক আছে, তুমি টেনশন করো না, আমি বিলকিসকে বুঝিয়ে বলবো।